আসলে আজকে আমরা জানি যে মে দিবস, শ্রমিক দিবস, সারা পৃথিবীর মেহনতি যে শ্রমিকরা আছে তাদের নিয়ে যে তাদের অধিকার আদায়ের জন্য যে দিবসটা, এই দিবস উপলক্ষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ইসলামী বিশ্ববিদ্যালয় তারা আজকে এই যে মাইনর গেমস হাড়িয়া ভাঙ্গা খেলা আয়োজন করেছে এবং এরপর হলো আলোচনা সভা। এটা অত্যন্ত প্রশংসাব্যঞ্জক একটি খেলা এবং ঐতিহ্যপূর্ণ একটি খেলা এবং এর সাথে থাকতে পেরে আমরা গর্বিত মনে করছি।
হ্যাঁ, সোজা গেলেই বাইতে গেছে। ধরে, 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 ধরে যেতে হবে। ধরে, ধরে।
কোনো কথা না, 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 কোনো কথা না।
আর এক হাত, আর এক হাত, আর এক হাত। ভাই।
আর একটু হইলে।